আসসালামু আলাইকুম। একজন কমেন্ট করছিলেন যে গোলাপি কালার আছে কিনা, এটার মধ্যে মোট চারটা কালার আছে। এই যে তিনটে আর এটা চারটা কালার আছে। গোলাপি কালারটা আমি এখন খুলে দেখাচ্ছি। এটা কিন্তু ক্যাটালগে যা আছে ঠিক তাই,
Same to same, eye to eye.
ক্যাটালগে যা আছে ঠিক তাই। আর এই গোলাপি কালারটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু লাইট কালার এবং লাইটের মধ্যে কিন্তু অনেক ফুটি দেখতে পাচ্ছেন। কাছে থেকে ডিজাইনটা দেখাও। অনেক সুন্দর এই কালারটা। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সালোয়ার মধ্যে কাজ সহ, এটা সালোয়ারের নিচে কাজ, এটা সালোয়ারের নিচে কাজ থাকবে। আর দোপাট্টার কথা কি বলবো, আগের ভিডিও তো দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা। সুতরাং ভালো লাগলে অর্ডার করে ফেলুন অথবা সরাসরি চলে আসুন আবীদ আলীম ফ্যাশনে। ধন্যবাদ সবাইকে।